আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি Aditi madam, welcome to Aditi's classroom. আজ আমার পড়ার বিষয় জুনাগড়ের ভারতভুক্তি। জুনাগড়ের ভারতভুক্তি অর্থাৎ annexation of Junagarh in India. ভারতভুক্তি কথাটার অর্থ কি? আমি এর আগে তোমাদের হায়দ্রাবাদের ভারতভুক্তি নিয়ে যে ভিডিওটা করেছি সেখানে তোমাদের আমি বলেছি ভারতভুক্তি অর্থাৎ হচ্ছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট যখন ভারত স্বাধীন হচ্ছে, তখন যে দেশীয় রাজ্যগুলো যে দেশীয় রাজ্যগুলো অর্থাৎ যে রাজ্যগুলি দেশীয় বিভিন্ন রাজাদের অধীনে ছিল, যে রাজ্যগুলি সম্পূর্ণভাবে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল না, সেই রকম ছশোরও বেশি দেশীয় রাজ্য স্বাধীনতার প্রাক্কালে ভারতে ছিল। সেই দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির জন্য ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন বা ভারতভুক্তির দলিল বলে একটা দলিল বা পেপার ঠিক করা হয়েছিল, যেটাতে সিগনেচারের মাধ্যমে, যেটাতে স্বাক্ষর করে এইসব দেশীয় রাজ্যের যেসব শাসকরা রয়েছেন, রাজা বা নবাব যাই হোক না কেন, তারা ভারতের স্বাধীন ভারতের অন্তর্ভুক্ত হবেন। তার কারণ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের ভারতীয় স্বাধীনতা আইন, যে আইন দ্বারা ভারতের সঙ্গে ভারতে ভারত স্বাধীন হলো বা ভারতের ভারতীয়দের হাতে ব্রিটিশরা ক্ষমতা হস্তান্তর করলো, একইভাবে ভারতকে ভাগ করে পাকিস্তান স্বাধীন রাষ্ট্রের হাতে ক্ষমতা হস্তান্তর হলো, সেই সময় সেই আইনে বলা হয়েছিল এই যে দেশীয় রাজ্য বা প্রিন্সলি স্টেটস যেগুলো ভারতে রয়েছে, তারা ভারত বা পাকিস্তান যে কোনো একটি রাষ্ট্রে যোগ দিতে পারে অথবা স্বাধীন থাকতে পারে। সেইটা নিয়েই সমস্যা যে এই ভারতের মধ্যে অবস্থিত ভৌগোলিকভাবে এবং সাংস্কৃতিকভাবে সেইগুলো যদি পাকিস্তানে যোগদান করতে চায়, তাহলে ভারতের অখণ্ডতা, ভারতের নিরাপত্তা, ভারতের সুরক্ষা, ভারতের যাবতীয় রকমের সমস্যা সৃষ্টি হবে। যে কারণে এই ভারত ভুক্তির পরিকল্পনা করা হয়েছিল ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশন বা ভারত ভুক্তির দলিলের মাধ্যমে। তো কিছু কিছু রাজ্য সেই ভারতভুক্তির দলিলে সহজে সই করতে চায়নি বলে তাদের সঙ্গে সমস্যাটা সৃষ্টি হয়েছিল। যেমন একটি হায়দ্রাবাদ, আমার আগের ভিডিওতে আমি করেছি, কেউ যদি সেটা মিস করে থাকো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেটা দিয়ে রাখবো। আর আরেকটি রাজ্য হচ্ছে জুনাগড়। জুনাগড় রাজ্যটি বর্তমান যেখানে গুজরাট সেই অঞ্চলে অবস্থিত ছিল। এবার এই দেশীয় রাজ্যটির নবাব দ্বারা শাসিত ছিল, নবাব মহাবাত খানজি তৃতীয়। এখানে তৃতীয় কথাটা আমার লেখা হয়নি, ভালো করে শোনো। নবাব তৃতীয় মহাবাত খানজি, থার্ড মহাবাত খানজি তখন ছিলেন ভারতবর্ষ জুনাগড়ের শাসক।
এবার ইনি ইনি জুনাগড়কে পাকিস্তানে যোগ দেওয়ার জন্য খুব ইচ্ছুক ছিলেন, ইনি চাইছিলেন জুনাগড় পাকিস্তানে যোগ দিক, কিন্তু জুনাগড়ের আশি শতাংশ জনগণ হিন্দু হওয়ায় তারা কিন্তু ভারতে যোগদানে ইচ্ছুক ছিল, জনগণ ছিল ভারতে যোগদানে ইচ্ছুক। মূল সমস্যাটা হচ্ছে এইটা, এইটা এই দুটো পয়েন্ট হচ্ছে মূল সমস্যার জায়গা, যে কেন সমস্যার সৃষ্টি হলো। এই সমস্যাকে এই নবাব আরো বেশি এগিয়ে নিয়ে গেলেন। তিনি করলেন কি, দেখো পরের পয়েন্ট, দস্তরুল আমল সরকার জুনাগড়, এটা হচ্ছে একটা সরকারি গেজেট, একটা সরকারি গেজেটের নাম। সেই কাদের গেজেট? জুনাগড়ের সরকারি গেজেট। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট তৃতীয় মহাবাদ খানজি জুনাগড়ের নবাব, তিনি এই তারিখে এই দস্তরুল আমল সরকার জুনাগড় নামক সরকারি গেজেটে তিনি ঘোষণা করলেন যে জুনাগড় যোগদান করছে পাকিস্তানে, জুনাগড় যোগ পাকিস্তানে যোগদান করছে বলে তিনি সরকারি গেজেট তৈরি করে প্রকাশও করে ফেললেন এবং সেই গেজেট পাকিস্তানে পাঠানো হলো। পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী জিন্না সেই গেজেটে, এই যে দস্তরুল আমল সরকার জুনাগড় নামক গেজেট, সেই গেজেটে উনি স্বাক্ষর করলেন উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই সেপ্টেম্বর। অর্থাৎ এর মাধ্যমে উনি কিন্তু কাগজে কলমে জুনাগড়কে পাকিস্তানের অন্তর্ভুক্ত করে ফেলার কাজ সম্পূর্ণ করে ফেললেন, কিন্তু যেখানে জনগণ কোনোভাবেই পাকিস্তানে যোগদান করতে ইচ্ছুক নয়। অবশ্যই যা হওয়া সেটাই হলো। পরের পয়েন্ট লিখেছি দেখো, প্রবল গণবিক্ষোভ রাজ্য জুড়ে, রাজ্য জুড়ে প্রবল গণবিক্ষোভ, যেটা অনেক আগে থেকেই চলছিল। তার কারণ পনেরোই আগস্ট স্বাধীন হলেও, পনেরোই আগস্ট দেশ ভাগ হলেও, তার অনেক আগে থেকেই তো, যখন থেকে মাউন্ট ব্যাটেন পরিকল্পনা হয়েছে তখন থেকেই তো এই আলোচনাটা চলছে যে দেশীয় রাজ্যগুলো কোন ভারতে যোগ দেবে না পাকিস্তানে যোগ দেবে। এমনকি পনেরোই আগস্টের আগে থেকেই কিন্তু বেশ কিছু দেশীয় রাজ্য ভারতে যোগদানের পক্ষে তারা মত প্রকাশ করেছিল, তারা ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনে স্বাক্ষর করতে শুরু করেছিল। তো যাই হোক, এই গণবিক্ষোভ সবচেয়ে বেশি হলো বাবরিওয়াড়া ও মাংরোল নামক অঞ্চলে। বাবরিওয়াড়া ও মাংরোল এই দুটি অঞ্চলের জনগণ সেখানকার স্থানীয় রাজনৈতিক দল এবং সেখানকার স্থানীয়দের দ্বারা গঠিত যে জনগণের কমিটি, সেইগুলোর নেতৃত্বে বাবরিওয়ালা ও মাংরোলের মানুষজন স্বাধীনতা ঘোষণা করলেন, অর্থাৎ নবাবের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করলেন যে আমরা নবাবকে মানি না, নবাব যে গেজেট প্রকাশ করেছেন তাতে তিনি যা যা করেছেন সেগুলো আমরা কিচ্ছু মানি না। তারা জনগণের স্বাধীনতা ঘোষণা করলেন বাবরিওয়াড়া ও মাংরোলে। ফলত এই বাবরিওয়াড়া ও মাংরোলে নবাব নিজের সেনাবাহিনী পাঠিয়ে মানুষজনের উপরে অত্যাচার করা শুরু করলেন।
এইরকম পরিস্থিতিতে শুধুমাত্র বাবরিওয়াড়া ও মাংরোল নয়, রাজকোটে রাজকোটে আরজি হুকুমত, বানানটা আমি বাংলায় লিখেছি আরজি হুকুমত, এটা যদি ঠিক করে বলতে হয় বা উচ্চারণ করতে হয়, এটা হচ্ছে আর্জ ই হুকুমত, আর্জ ই হুকুমত। আর্জি হুকুমত কি? এটা হচ্ছে একটা স্বাধীন সরকার, স্বাধীন অস্থায়ী সরকার। যেমন তোমরা ভারত ছাড়ো আন্দোলনের সময় পড়েছিলে তাম্রলিপ্ত জাতীয় সরকার বা এরকম জাতীয় সরকারগুলো, যেগুলো ভারত ইংরেজ সরকারের অধীনতাকে অস্বীকার করে পুরোপুরি কিছুদিনের জন্য সেই অঞ্চলকে পুরোপুরি স্বাধীন করে দিয়েছিল, সেই রকম এই আরজি হুকুমত নবাব, জুনাগড়ের নবাবের এই স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে রাজকোট শহরে আরজি হুকুমত নামে একটি অস্থায়ী স্বাধীন সরকার প্রতিষ্ঠিত হলো উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পঁচিশে সেপ্টেম্বর। সামাল দাস গান্ধী নামক মহাত্মা গান্ধীর একজন আত্মীয় হতেন তিনি, তার নেতৃত্বে। এবং এই আরজি হুকুমত কিন্তু ওখানে চল্লিশ দিন ধরে নবাবের শাসনের বিরুদ্ধে সম্পূর্ণ সেই এলাকার মানুষের শাসন চালু করে রেখেছিল। চল্লিশ দিন ধরে প্রায় একশো ষাটটি রাজকোট এবং তার আশেপাশের একশো ষাটটি গ্রামকে চল্লিশ দিন ধরে আরজি ই হুকুমতের অধীনে কিন্তু তারা রেখেছিল, যেখানে নবাবের সেনাবাহিনী, নবাব এবং তার যাবতীয় রাষ্ট্রযন্ত্র কিন্তু কিছুই করতে পারেনি। এইরকম পরিস্থিতিতে কিন্তু নবাব পাকিস্তানের সাহায্য চাইলেন, তিনি মুসলিম সেনাবাহিনী গঠন করলেন। মুসলিম সেনাবাহিনী গঠন করে এইসব অঞ্চলের স্বাধীনতাকামী মানুষ বা নবাবের বিরুদ্ধাচরণ করা মানুষজনের, যারা পাকিস্তানে যোগদানের বিরুদ্ধে, যারা ভারতে যোগদানের পক্ষে, তাদের উপরে তিনি কিন্তু হামলা নামিয়ে আনার পরিকল্পনা করতে শুরু করলেন। এইরকম পরিস্থিতিতে ভি পি মেনন, ভারতের স্বরাষ্ট্র সচিব, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব ভি পি মেনন, তিনি আলোচনার চেষ্টায় জুনাগড়ে গেলেন। তিনি জুনাগড়ের নবাব মহাবত খানজির সঙ্গে সাক্ষাৎ করে আলোচনা করতে চাইলেন। মহাবত খানজি তার সঙ্গে দেখা করলেন না, তিনি তার দেওয়ান শাহনওয়াজ ভুট্টো তার তাকে এগিয়ে দিলেন। শাহনওয়াজ ভুট্টোও কিন্তু একেবারে অনড় রইলেন, নবাবের মতামত যেটা সেটাই প্রকাশ করলেন যে না, আমরা অবশ্যই আমরা পাকিস্তানে স্বাক্ষর যোগদান করেছি, পাকিস্তানেরই অংশ হিসাবে জুনাগড় থাকবে। ভিপি মেননের আলোচনার চেষ্টা যখন ব্যর্থ হলো, এই যে আমি লিখেছি দেখো, আলোচনার চেষ্টা বিফল। তারপরে কি লিখেছি দেখো, সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা। অবশ্যই, কেননা এখানকার সংখ্যাগরিষ্ঠ হিন্দু জনগণ যখন জুনাগড়ের নবাবের এই দস্তুরুল আমল সরকার জুনাগড় নামক যে পাকিস্তানে যোগদানের যে সরকারি গেজেট তিনি প্রকাশ করছেন সেটাকে সম্পূর্ণ অস্বীকার করে তারা যখন স্বাধীনতা ঘোষণা করে, তারা যখন নবাবের বিরুদ্ধে অস্থায়ী সরকার গঠন করছে, সেই রকম পরিস্থিতিতে কিন্তু যখন শান্তিপূর্ণ আলোচনার চেষ্টা ভিপি মেনন দ্বারা চেষ্টা করার ফলেও বিফল হলো, তখন কিন্তু একটা তীব্র সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা জুনাগড়ে হতে শুরু করলো। যে তীব্র সাম্প্রদায়িক দাঙ্গা কিন্তু ভারতের বিভিন্ন প্রান্ত প্রত্যক্ষ করেছে উনিশশো সাতচল্লিশের আগে।
অর্থাৎ স্বাধীনতার প্রাককালে কিন্তু বিশেষ করে বাংলা, বিহার, পাঞ্জাব বিভিন্ন জায়গায় রক্তক্ষয়ী সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে। কাজেই এইরকম পরিস্থিতিতে জুনাগড় যখন অগ্নিগর্ভ, জুনাগড়ের মানুষকে বাঁচানোর স্বার্থে তখন ভারতের সেনাবাহিনী জুনাগড়ে প্রবেশ করলো। যেমন হায়দ্রাবাদে তোমরা পড়েছো জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী প্রথম, স্বাধীন ভারতের গঠিত প্রথম সেনাবাহিনী প্রবেশ করেছিল, সেরকম ভারতের সেনাবাহিনী পরিস্থিতিকে কন্ট্রোলে আনার জন্য, জুনাগড়ের জুনাগড়ের জনগণের সুরক্ষার জন্য ভারতের সেনাবাহিনী জুনাগড়ে প্রবেশ করলো উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর। প্রথমেই তারা বাবরিওয়ারা মাংরোল দখল করে নিল পয়লা নভেম্বর। তারপর ধীরে ধীরে সর্বত্র তারা যে যে দাঙ্গা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে বা যেখানে যত বিশৃঙ্খল পরিস্থিতি সেইগুলো ভারতের সেনাবাহিনী দখল করতে শুরু করলো। নবাব মহাবাদ খানজি তিনি পাকিস্তানে চলে গেলেন শাহনওয়াজ ভুট্টো দেওয়ানের হাতে জুনাগড়ের দায়িত্ব রেখে। শাহনওয়াজ ভুট্টো শেষ রক্ষার চেষ্টা করলেন, শেষ পর্যন্ত তিনি পাকিস্তানের পক্ষে নবাবের যা ইচ্ছা সেটাকে তিনি বজায় রাখার চেষ্টা করলেন, তিনি প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করলেন সৈন্যবাহিনী দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত সম্ভব হলো না। নয়ই নভেম্বরের মধ্যে, অর্থাৎ পয়লা নভেম্বর বা নভেম্বর মাসের এক তারিখে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের সেনাবাহিনী জুনাগড়ে প্রবেশ করলো, ন তারিখের মধ্যে জুনাগড়ের সর্বত্র সেনাবাহিনী দখল নিল। এইরকম পরিস্থিতিতে শেষ পর্যন্ত কথা হলো তাহলে কিছু একটা সিদ্ধান্ত নিতে হবে যে জুনাগড় ভারতে যোগদান করবে না পাকিস্তানি যোগদান করবে। তখন শেষ পর্যন্ত গণভোটের সিদ্ধান্ত নেওয়া হলো। এই গণভোটের কথায় ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু তিনি এবং পাকিস্তানকেও এতে রাজি করতে বাধ্য হতে হলো, কেননা যখন সাহায্য চেয়েছিল এই আরজি হুকুমতের বিরুদ্ধে নবাব যখন সেনা মানে নিজস্ব সেনাবাহিনী দিয়ে আরজি হুকুমতকে ধ্বংস করতে চাইছিলেন, তখন কিন্তু তিনি পাকিস্তানের সাহায্য চেয়েছিলেন। তখন কিন্তু এই মোহাম্মদ আলী জিন্না তিনি পাকিস্তানে যোগদানের পক্ষে স্বাক্ষর করা সত্ত্বেও তিনি কিন্তু দুবার ভেবে দেখেছিলেন যে ভারতের বিরুদ্ধে এভাবে সেনাবাহিনীর সাহায্য করা, জুনাগড়ের নবাবকে এইভাবে সেনাবাহিনী দিয়ে সাহায্য করাটা উচিত হবে কি না, কারণ ততদিনে কিন্তু এই সমস্যাটা সম্মিলিত জাতিপুঞ্জের কাছে পৌঁছে গেছে। শেষ পর্যন্ত তাই মোহাম্মদ আলী জিন্না তথা পাকিস্তান এবং ভারত উভয়ের সম্মতিতে গণভোটের সিদ্ধান্ত হলো যে জনগণের কাছে ভোট নেওয়া হবে, যেটাকে বলা হচ্ছে প্লেবিসাইট। এই গণভোট হবে, গণভোটে যদি অধিকাংশ জনগণ ভারতে যোগদানের পক্ষে রায়দান করেন তাহলে জুনাগড় ভারতভুক্ত হবে, আর জনগণ যদি পাকিস্তানের যোগদানের পক্ষে, জুনাগড়ের পাকিস্তানে যোগদানের পক্ষে রায়দান করেন তাহলে জুনাগড় পাকিস্তানে অন্তর্ভুক্ত হবে। শেষ পর্যন্ত সেই গণভোট অনুষ্ঠিত হলো উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের বিশে ফেব্রুয়ারি, অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে গণভোটটি সম্পন্ন হলো এবং এই গণভোটের ফলাফলে দেখা গেল ninety nine point nine five percent, অর্থাৎ নিরানব্বই শতাংশ নিরানব্বই দশমিক নয় পাঁচ শতাংশ মানুষ ভারতে যোগদানের পক্ষে রায়দান করেছেন। সেই জনগণের রায়কে মাথায় রেখে জুনাগড় শেষ পর্যন্ত ভারতভুক্ত হলো এবং উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এটাকে ভারতভুক্ত করে নেওয়া হলো জুনাগড়কে। এইভাবে জুনাগড়ের ভারতভুক্তি সম্পূর্ণ হলো। তাহলে প্রথম থেকে কি পরিস্থিতি ছিল, কি কি সমস্যা এলো, সেই সমস্যা কিভাবে আরো বেশি করে গভীর সমস্যায় পরিণত হলো এবং সমস্যার সমাধানের কি প্রচেষ্টা হলো এবং শেষ পর্যন্ত সমস্যার সমাধান কিভাবে হলো, এইভাবে সমস্ত পয়েন্ট কিন্তু আমি তোমাদের আলোচনা করে দিলাম। আশা করি তোমাদের পক্ষে আর কোনো রকম অসুবিধা হবে না বিষয়টি বুঝতে। মাথায় রাখবে, আমি কিন্তু এটা তোমাদের সামনের মাধ্যমিকে সাজেশনে দিয়েছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমি এই ভিডিওগুলো কিন্তু তোমাদের মাধ্যমিকের লেভেলের লেখার মতন করেই করছি, যদিও অন্য অনেক বেশি তথ্য তোমরা এখানে পাবে, যে তথ্যগুলি বিভিন্ন বইতে হয়তো কিছু থাকলেও কিছু বাদ দেওয়া থাকবে, কিন্তু এই টপিকগুলো কিন্তু আরও হায়ার লেভেলে বা কম্পিটিটিভ এক্সামসেও কিন্তু এগুলো কাজে লাগে। সেক্ষেত্রে হয়তো আরেকটু গভীরে যাওয়ার প্রয়োজন, কিন্তু আমি যেহেতু তোমাদের ক্লাস টেনের জন্য করেছি, গভীরতাটার মাত্রাটা আমি এই পর্যন্তই রেখেছি। এটাকে ত্রুটি বলে কেউ কেউ যদি ভিডিওর কমেন্ট বক্সে এসে বলেন, তাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের প্রয়োজনটা বলুন। মাথায় রাখবেন এই ভিডিওটা মাধ্যমিক লেভেলের জন্য করা হয়েছে, সেটাও যা আমি তথ্যগুলো দিচ্ছি সেটাও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামসের জন্য যথেষ্ট। এর চেয়েও বেশি যদি কিছু প্রয়োজন হয়, বিষয়ের গভীরতার কোনো অভাব আমার চ্যানেলে পাবেন না, আপনারা নিশ্চয়ই সেটা কমেন্ট বক্সে আপনাদের কি প্রয়োজন লিখুন, আমি চেষ্টা করব সেটা সেই রকমভাবে ভিডিও তৈরি করে দিতে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।